নমস্কার বন্ধুগণ এক্সপ্লোর উইথ হিমাদ্রি চ্যানেলের আমি হিমাদ্রি বিশ্বাস এখন আমি আপনাদের নিয়ে এসেছি ভিয়েতনামের হ্যানয় শহরে হোচিমিন মিউজিয়ামে এবং আপনারা গেলে কিন্তু এই মিউজিয়াম দেখতে কিন্তু ভুলবেন না আসুন গাইডের মুখে জেনে নেই নিই তার আগে বলি যারা আমার চ্যানেলে চলে এসেছেন প্লিজ সাবস্ক্রাইব লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবে এই যে দেখাচ্ছি এখন সামনে দেখছেন ভিয়েতনামের কমিউনিস্ট পার্টি অফিস আর এটা হচ্ছে ভিয়েতনামের পার্লামেন্ট হাউস বিশাল এলাকা জুড়ে এই মিউজিয়াম এবং এই মিউজিয়ামের কোনো এন্ট্রি ফ্রি নেই

এখন আমরা যাচ্ছি হচিমিন যে বাড়িতে থাকতেন সেই বাড়ির দিকে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সামনের যে বাড়ি সেই বাড়িতেই হচিমিন দীর্ঘদিন থেকেছেন আপনারা যে তিনটি গাড়ি দেখছেন এই গাড়িগুলি হোচিমিন ব্যবহার করতেন হোচিমিন এই ঘরে থাকতেন আর এটা হোচিমিনের ডাইনিং রুম এই রুমে তিনি লেলিন কালমারসের সঙ্গে মিটিং করেছিলেন ডান দিকে আমরা উপরে তার ছবি দেখতে পাচ্ছি এই যে সামনের বাড়ি এই বাড়িতেই পশ্চিমিন থেকে ছিলেন দীর্ঘদিন স্যার মাস দা হচ্ছে ম্যানগ্রোভ গাছ এবং তার যে ভুলগুলো এদিক দিয়ে দেখা যাচ্ছে বেড়ে উঠেছে আর হচিমিন এই রাস্তা দিয়ে মর্নিং আপ করছেন আম গাছ দিয়ে ঘেরা রাস্তায় এটা হচ্ছে হচিমনের সেকেন্ড হাউস এখানে দীর্ঘ এগারো বছর থেকেছেন কচি মিনের স্টাডি রুম আর ডানদিকে হচ্ছে এই যে সিঙ্গেল বেড যেখানে উনি থাকতেন এই বেডে থাকতেন খুব সাধারণ জীবনযাত্রা ছিল না কোনো আড়ম্বর ছিল না from 1958 to 1969. We stay here for the 11 years. On the second floor, you can see his bedroom, his working room. On the first floor, you see the one big table with so many chairs around. The table for Ho Chi Minh to receive the guests. You see the long chair over there, right? For him for relaxing. And you see the telephone for him to contact to the commander for the discuss on the, the strategies during the war time. Somebody asked me where is the toilet, where is the restroom? That is a greenhouse over there. But now, that greenhouse belongs to the staff, the people working over here. Next you the second house can see the one small room inside. Do you see it? Yeah, you see the one small bed inside. When Ho Chi Minh you feel not so well, he cannot go up and down. He stay inside here. But remember behind that room have the the engine go to the bomb shelter, the bunker for the bombing. Do you know that during the Vietnam War a lot of the bombing. In Four night. One pillar per coda would the bill follow the trim of the one king. The king here trim a Buddha seated on the lotus flower. And the Buddha told to the king something, give to the king some good advice. And after the trim the king tell the people to build the one pillar per coda with the design of lotus flower. You see the one pillar per pagoda look like the lotus coming up. Inside the one pillar per coda you see only the one statue inside. The very Amar Pichone one pillar প্যাগোডা প্রায় এক হাজার বছর আগের আমরা সিটি ট্যুর শেষ করে হোটেলে রেস্ট নিয়ে ঠিক এগারোটার সময় আমরা বেরিয়ে পড়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে কারণ আজকে আমরা কলকাতার উদ্দেশ্যে আমরা রওনা দেব এই দীর্ঘ দশ দিন ধরে আমরা ভিয়েতনামের বিভিন্ন জায়গায় ঘুরলাম আমার বিভিন্ন পর্বের ভিডিওগুলো আপনারা যারা দেখেননি অতি অবশ্যই দেখে নেবেন আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক এবং শেয়ার করবেন এয়ারপোর্টে যাওয়ার আগে যে ব্রিজটা খুব সুন্দরভাবে আলোকমালায় সেজে উঠেছে রাত্রিবেলায় অপূর্ব লাগছে দারুণ সুন্দর ব্রিজ লাইটিং দিয়ে এত সুন্দর লাগছে অপূর্ব সুন্দর লাগছে রাত্রিবেলায় দিয়ে সাজিয়ে তোলা হয়েছে আমরা দশ দিনের জন্যে পনেরোই মার্চ আমরা ভিয়েতনাম এসেছিলাম এবং ভিয়েতনামের ট্যুর শেষ করে আমরা আবার আজকে চলে আছি আজকে হচ্ছে চব্বিশ পঁচিশ মানে একটু পরে বারোটার তো পঁচিশ তারিখ হয়ে যাবে পঁচিশ তারিখ আমাদের তিনটের সময় ফ্লাইট আছে ইন্ডিগোতে আমরা কলকাতা আজকে ফিরে যাব এবং আমাদের ট্যুর শেষ হয়ে যাবে খুব ভালোভাবে ঘুরলাম এখন আমরা এয়ারপোর্টে চলে এসেছি আর এই যে এয়ারপোর্টটা আপনাদের একটু দেখিয়ে দিই এখানকার যে ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট বা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এটাও একটু দেখিয়ে দিচ্ছি আমরা বোর্ডিং পাস পেয়ে গেছি আমাদের সিকিউরিটি চেকিং হয়ে গেছে তিরিশ নম্বর গেটে আমাদের ইন্ডিগোর ফ্লাইট আমরা ভিতরে চলে এসেছি কিছুক্ষণের মধ্যেই বোর্ডিং শুরু হয়ে যাবে

আমাদের ফ্লাইট অলরেডি ল্যান্ড করেছে কলকাতায় ফিরলাম এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব লাইক এবং শেয়ার করবেন আগামীতে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব আজকের মতো এখানেই শেষ করছি আপনারা সকলে ভালো থাকবেন শুভরাত্রি